আজ পুরোপুরি অন্যরকম। আজ আর সেই ঘরের ভিডিও বা আমার কোনো কাজকর্মের ভিডিও বা কোনো কমেডি ভিডিও এসব কিছু নেই। আজ ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আমি জানি না তোমাদের কেমন লাগবে। আসলে প্রত্যেক বছর দুর্গাপুজোর সময় ওর জন্মদিনটা পড়ে। এবছর পুজোটা আগে হয়ে গেছে, জন্মদিনটা পিছিয়ে গেছে। যাই হোক, তাই আগে থেকে আমাকে বলে রেখেছিল, মা দিদির জন্মদিন পালন করা হয়, আমার জন্মদিন কিন্তু কোনো দিনই ধুমধাম করে করো না, তাই এবছর ধুমধাম করে করবে। তো আমি ওকে একটা কথাই বলেছিলাম যে আমি চেষ্টা করব, আমি জানি না কতটা পারবো, তবে চেষ্টা করব, কেননা সবসময় আর্থিক দিকে সমস্যা থেকেই থাকে। তো আমি চেষ্টা করব কতটা কি পারছি না পারছি। তো এবছর জন্মদিনটা পালন করা হচ্ছে ঠিকই, কিন্তু বাড়িতে নয়, ওকে পুরোটাই অজান্তে একটা নতুন কিছু জন্মদিনের উপহার দেওয়ার আমরা প্ল্যান করেছি। তো প্ল্যানটা কি সেটা ওকেও বলিনি, আপনাদেরকেও এখন বলবো না, আপনারা পরে জানতে পারবেন। আমরা যাব একটু বেড়াতে। বেড়াতে কোথায় যাচ্ছি, কোন মন্দিরে যাচ্ছি সেটা পরে দেখতে পারবে। কোনোদিন প্রণাম করতে চায় না, তাই এইবারে পা তুলেইছি, প্রণাম কর, করবি না মানে? হুম, তোর জন্মদিন পালন করব, তুই প্রণাম করবি না? প্রণাম করতে হয়, সবাইকে প্রণাম কর। তাই সবাইকেও প্রণাম করছিল। চলো আমরা বেরিয়ে গেছি, কোথায় যাচ্ছি, কত দূরে যাচ্ছি তোমরা শুধু দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগছে, কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, কারণ অনেক আশা নিয়ে আমরা ভিডিও বানাই যাতে আপনাদের ভালো লাগে, যাতে আপনাদের মনের মতন হয়ে উঠতে পারি। তাই ভিডিওটা কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না।
মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ, গন্ধ না থাক ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন।
জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে।
আশা করি তোমরা সবাই বুঝতে পারছো আমরা কঙ্কালীতলা মায়ের মন্দিরে গেছিলাম, তারপরে একটা রেস্টুরেন্টে বসে এনজয় করা যেটাকে বলা হয়। তো রেস্টুরেন্টে যখন আমি সব কিছু প্ল্যান করে রেখেছিলাম, যেখানে আমার এক দাদা থাকে, তো দাদাকে আমি সবটাই বলে রেখেছিলাম যে এই এই ব্যাপার, তো তুই প্ল্যান মাফিক কাজ করিস। আমার মেয়ে এদিকে করেছে ভাইয়ের জন্য একটা হেলিকপ্টার গিফট। তো মেয়ে দিয়েছে সেটা ভাইও জানতো না, আমিও জানতাম না। ও সম্পূর্ণ একটা নিজের মতন করে মানে কিনে রেখেছে। তো ও পেয়ে তো এত খুশি হয়েছে, ও তো বলছে বারবার, মা আমি এটাই চাইছিলাম, মা আমি এটাই চাইছিলাম, জানো তোমাকে আমি তখন এটাই বলছিলাম, মা আমাকে এটা দাও এটা দাও। তো ও তো ভীষণ খুশি, ওর মুখ চোখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো চলো আমরা কেকটা কাটা শেষ করি, তারপরে দেখা যাক কি হয়।
यूं ही बरस बरस काली घटा बरसे, हम यार भीग जाएं इस चाहत की बारिश में। तेरी खुली खुली लटों को सुलझाऊं मैं अपने उंगलियों से, मैं तो हूँ इस ख्वाहिश में। सर्दी की रातों में हम सोए रहे एक चादर में, हम दोनों तन्हा हो न कोई भी रहे इस घर में। जरा जरा बहकता है महकता है आज तो मेरा तन बदन, मैं प्यासा हूँ मुझे भर ले अपनी बाहों में।
जरा जरा बहकता है, महकता है आज जो मेरा तन बदन।
আজ এই পর্যন্তই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আপাতত টাটা।